Hello everyone, Assalamu alaikum. Welcome back to my YouTube channel English with Hasnahena. I hope you are doing well with the grace of Almighty Allah. ইংলিশে দক্ষ হতে হলে আমাদেরকে এই কয়েকটা Phrases এর ব্যবহার অবশ্যই শিখতে হবে। সেটা হচ্ছে as well as, as soon as, as far as, as long as, as much as and as of now. এই কয়েকটা Phrases এর ব্যবহার আমরা আমাদের দৈনন্দিন লাইফে করে থাকি, তাই এগুলোর সঠিক ব্যবহার আমাদের সকলের জানা উচিত। আজকের ভিডিওতে এই কয়েকটা ব্যবহার ডিটেইলে জানার চেষ্টা করব। চলুন তাহলে ভিডিওটি স্টার্ট করি। আমার ইউটিউব চ্যানেলে নতুন থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। ফার্স্টে আমরা দেখব as well as. As well as আমরা তখন বলবো যখন আমরা কোনো কিছু অ্যাড করব। অ্যাড বলতে হচ্ছে গিয়ে এছাড়াও, সঙ্গে, এই অর্থে সাধারণত আমরা as well as ব্যবহার করি। ধরুন দুইটা জিনিস এবং দুইটা জিনিস, একটা জিনিস ছাড়াও আর একটা জিনিস আপনার পছন্দ বা অপছন্দ, সেক্ষেত্রে আমরা as well as এর ব্যবহার করি। সাধারণত আমরা অ্যাডিশনের ক্ষেত্রে যখন কোনো কিছু অ্যাড করি তখন কিন্তু আমরা as well as ব্যবহার করি। বাংলা অর্থ দাঁড়াতে পারে যে ছাড়াও, এছাড়াও বা এটা সহ। ওকে, যেমন আমি কফি ছাড়াও চা পছন্দ করি। তাহলে কফি ছাড়াও কি পছন্দ করি? চা। তাহলে আমি এখানে অ্যাড করছি আরেকটা জিনিস, কফি ছাড়াও চা পছন্দ করছি। সেক্ষেত্রে আমি বলতে পারি I like coffee as well as tea. Okay? সে তার বন্ধুদের সহ আসছে, মানে সে আসছে তার বন্ধুদের সহ। তাহলে এটাকে আমরা বলতে পারি she then as well as her friends. এখন এখানে বলেন ইজ হবে নাকি আর হবে? এখানে আমরা সবসময় ফার্স্ট সাবজেক্ট অনুযায়ী, এখানে দেখেন দুটো সাবজেক্ট আছে, একটা হচ্ছে কি দুটো সাবজেক্ট যখন যুক্ত হবে আমরা সবসময় ফার্স্ট সাবজেক্ট অনুযায়ী আমাদের ভার্বটাকে ব্যবহার করব। যেহেতু এখানে হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, তাই এখানে কি হবে আমাদেরকে ব্যবহার করতে হবে is. She as well as her friends is coming. তাহলে আমরা যদি as well as ব্যবহার করি তাহলে সবসময় আমাদেরকে ফার্স্ট সাবজেক্ট অনুযায়ী ভার্ব ব্যবহার করতে হবে। এখন আপনারা আমাকে কমেন্ট করে জানান এখানে কিভাবে আমরা ইংলিশে বলতে পারি আমার বাবা মা আমার ভাই সহ আসছে। As soon as সাধারণত আমরা কোনো কাজ সাথে সাথে, একটা কাজের পর আরেকটা কাজ সাথে সাথে হবে এই অর্থে সাধারণত আমরা ব্যবহার করে থাকি। যেমন যেই মাত্র বা সাথে সাথে। যেমন সে আসা মাত্রই তোমাকে ফোন করব, আসবে তার সাথে সাথে কি হবে তাকে ফোন করা হবে। সাধারণত আমরা as soon as যখন ব্যবহার করি আমাদের ফার্স্ট ক্লোজ যদি প্রেজেন্ট টেন্সে থাকে তাহলে পরবর্তীটা আমাদেরকে ফিউচার টেন্সে বলতে হয়। সে আসা মাত্রই, তাহলে আমরা বলতে পারি as soon as.
he arrives, he arrives, এটা কি প্রেজেন্টে হবে। As soon as he arrives, call করব, তোমাকে ফোন করব, তাহলে কি হবে? এটা ফিউচারে বলতে হবে, I will call you. সে আমাকে দেখলেই হাসলো, দেখলে মানে দেখার মাত্রই, দেখার সাথে সাথে হাসলো, এটা কি ফিউচার, তাই দুইটা ক্লজই ফিউচারে বলতে হবে। আমরা বলতে পারি as soon as she saw me, she saw me, she smiled. As far as মানে হচ্ছে যত দূর, যত দূর এখানে আমরা ডিস্টেন্স বুঝাতে পারি অথবা অপিনিয়ন বুঝাতে পারি। যেমন অপিনিয়ন যদি বুঝাই, যতদূর আমি জানি, আমি মনে করি বা আমি বুঝি, সেক্ষেত্রে আমরা বলতে পারি as far as plus subject plus know, remember, understand or think. যেমন যতদূর আমি বুঝি সে রাগ করে নাই, তাহলে আমরা বলতে পারি as far as I understand. সে রাগ করে নাই, he is not angry. আরেকটা ব্যবহার হচ্ছে কোনো বিষয় যদি আমরা সীমাবদ্ধ করে বলি একটা নির্দিষ্ট বিষয় পর্যন্ত, যেমন সেফটির দিক থেকে এই বাইকটা ভালো, সেফটির দিক থেকে এখানে আমরা কি করছি, একটা বিষয়কে সীমাবদ্ধ করছি, নির্দিষ্ট করে বলছি, সেক্ষেত্রে আমরা বলতে পারি as far as safety is concerned. Okay, এখানে কি সেফটির দিক থেকে, তাহলে আমরা বলতে পারি সেফটি is concerned. এই বাইকটা ভালো, this bike is good. As far as কিন্তু আমরা একটা ডিস্টেন্স লিমিট বোঝাতেও ব্যবহার করতে পারি, যত দূর পর্যন্ত, যেমন তুমি গেট পর্যন্ত যেতে পারো। এখানে কি হচ্ছে, একটা আমরা কি বলছি ডিস্টেন্স বোঝাচ্ছি, পথের একটা ডিস্টেন্স, দূরত্ব বোঝাচ্ছি, সেক্ষেত্রে আমরা বলতে পারি you can go as far as the gate. Okay, এখন আমরা দেখব as long as. সাধারণত আমরা দুইভাবে as long অ্যাজটাকে ব্যবহার করতে পারি। একটা হচ্ছে শর্ত বোঝাতে, আমরা ইফ এটার পরিবর্তে সাধারণত কি করতে পারি, as long as ব্যবহার করতে পারি। যেমন তুমি কঠোর পরিশ্রম করলে সফল হবে, এখানে শর্ত বোঝাচ্ছে তুমি যদি কঠোর পরিশ্রম করো তাহলে সফল হবে, যেহেতু এখানে শর্ত, এখানে ইফ এর পরিবর্তে আমরা as long as এটা ব্যবহার করতে পারি। আমরা বলতে পারি as long as you study hard or you work hard, তুমি সফল হবে, you will succeed. তারপর আমরা সময়কাল বুঝালেও কিন্তু as long as এর ব্যবহার করতে পারি। যেমন যতক্ষণ, যত সময়, যত দিন, এই অর্থে as long as এর ব্যবহারটা হয়ে থাকে। তুমি যতদিন ইচ্ছা বইটা রাখতে পারো, তাহলে আমরা বলতে পারি you can borrow the book, As long as you want. As much as সাধারণত পরিমাণ বোঝানো হয়, কত মাত্রায় পরিমাণ। সাধারণত এটার অর্থ দাঁড়ায় যতটা ততটা, যতটা ততটা। ওকে, পরিমাণ বোঝাতে সাধারণত আমরা as much as এর ব্যবহারটা করে থাকি। তুমি আমাকে যতটা ভালোবাসো আমিও তোমাকে ততটা ভালোবাসি। তাহলে এখানে পরিমাণ বোঝানো হচ্ছে, সেক্ষেত্রে আমরা বলতে পারি I love you as much as you love me. Okay, as much as এর আরেকটা ব্যবহার হচ্ছে আমরা ইভেন দো এর পরিবর্তে, যার অর্থ দাঁড়ায় যদিও, তবুও, এটার অর্থেও কিন্তু আমরা as much as এর ব্যবহার করতে পারি। যেমন আমি তাকে যতই পছন্দ করি না কেন তাকে বিশ্বাস করতে পারি না। তাই এটাকে আমরা এভাবে বলতে পারি as much as I love him or as much as I like him. তাকে বিশ্বাস করতে পারি না, I can't believe him. As of now এর মানে হচ্ছে এখন পর্যন্ত কোনো ঘটনা, এখন পর্যন্ত। যেমন এখন পর্যন্ত সব ঠিক আছে, তাহলে আমরা বলতে পারি as of now. ওকে, সব ঠিক আছে, everything is fine. তারপর এখন পর্যন্ত ট্রেন আসেনি, তাহলে আমরা বলতে পারি as of now. As of now the train has not arrived. তাহলে এখন পর্যন্ত কোনো কিছু হয়েছে বা কোনো কিছু হয়নি, এখন পর্যন্ত, এটার জন্য আমরা as of now ব্যবহার করতে পারি। আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে এই কয়েকটা Phrases এর ব্যবহার আমরা শিখতে পেরেছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।